কতক্ষণ সময় লাগে ফ্রাই করতে?
15-20 মিনিট লাগে।
15-20 মিনিট লাগে কাঁকড়া ফ্রাই করতে। বাবা। এটা হচ্ছে ফিশ ফ্রাই মার্কেট। লেবুর চর যাওয়ার আগে, তো শুটকিপল্লী পার হওয়ার পরে লেবুর চরের কাছাকাছি ফিশ ফ্রাই মার্কেট। এখানে যে তাজা মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিনে নিতে হবে। তারপরে এই মাছগুলো আপনাকে ফ্রাই করে দিবে, এর জন্য আলাদা পেমেন্ট দিতে হয় না। তবে মাছগুলোর দাম আছে। যেহেতু সমুদ্রের মাছ ধরা বন্ধ আছে, এখানে আমার কাছে মনে হচ্ছে এখানে যত মাছ আছে সবগুলোই ফ্রোজেন মাছ। এখানে এই মুহূর্তে টাটকা কোনো মাছ পাওয়া যাবে না। কাঁকড়া, টোনা, সেলমন, কৈকোরাল, চিংড়ি মাছ উল্লেখযোগ্য। এখানে অক্টোপাসও পাওয়া গেছে, তবে অক্টোপাসগুলো তেমন ভালো মানের মনে হয়নি। এখানে টোনা মাছ 550 টাকা, কাঁকড়া 280 টাকা এবং 400 টাকা সাইজ অনুযায়ী। আরও অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ফিশ ফ্রাই মার্কেটটা মূলত বিকালের দিকে লাগে। এখানে আমি সরাসরি কথা বলবো। এটা চিংড়ি 450 টাকা, আর ওগুলো 150 করে। এগুলা কি মাছ? টোনা, কই কোরাল, ভেটকি। ওটা ভেটকি না? কাঁকড়া কত করে?
কাকা মামা কয়টা নেবে?
কত করে শুনি না।
এভারেজ নেন তা 80 টাকা পড়বে, 250।
80 টাকা পিস।
হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। চিংড়ি কত? চিংড়ি কি
চিংড়ি 100 টাকা পিস পড়বে।
এই যে এইটা সবগুলোই?
না না, এইটা
ও সাইজ অনুযায়ী। এক একটা চিংড়ি 150 টাকা, 100 টাকা এবং 280 টাকা মূল্য। আর এটা কত?
কত? এটা কত?
এইটা কি মামা?
ওটা 1250 পড়বে কোরাল।
এটা কি? এটাও কোরাল। এই কোরাল কত?
এটা ফেরাই সহ 350 টাকা।
250, 350 না? ঠিক আছে।
সমুদ্র কোরাল, কই কোরাল ভাইয়া?
ওটা কই কোরাল না?
এই ভেটকি মাছ এই যাবে।
কাঁকড়া কত ভাই?
কাকা 100 টাকা পিস।
100 টাকা পিস। এটা কি কাঁকড়া বলে? স্যালমন। স্যালমন কত করে? কত ওটা? 700?
ওটাও তো স্যালমন, পাশেরটাও স্যালমন।
ওটা সুরমা। স্যালমনের মতোই না? স্যালমন সুরমা।
দুইটারে একই নামে চালায়। 100 টাকা পিস, 100।
ও
আর এই আছে ভাই অবরোধ তো।
ও আচ্ছা, কোথায় অবরোধ? ও সমুদ্রে। ইলিশ মাছ ধরা বন্ধ শুধু না?
ইলিশ মাছ টোটাল মাছ ধরা বন্ধ।
তাহলে এগুলো কোত্থেকে আসছে?
এই দুই একটা বড়ি টড়িতে পায়।
যেহেতু সমুদ্রে মাছ ধরা নিষিদ্ধ, তাই বিভিন্ন সোর্স থেকে এই মাছগুলো সংগ্রহ করেছে। ও বড়শি। কাঁকড়া কত?
কাঁকড়া এলো 80 টাকা পিস।
80 টাকা পিস।
আর ওই হইলে 80 টাকা আছে, 100 টাকা আছে, 60 টাকা আছে।
আর এই যে এটা কি মাছ পলিথিনে?
এটা হচ্ছে লাক্ষা।
ও, আর
লাক্ষা, এই ছোট লাক্ষা, ওই বড় লাক্ষা। লাক্ষা।
আচ্ছা, কত এটা? কত ভাই এটা কত? এ ভেট কি এটা?
এইটা
হ্যাঁ, কোরাল কত?
এটা হয়েছে 450 টাকা প্রায় সব।
450। এই বড়টার দাম কত ভাই? না না, আর বেশি চাই। 280। এটা কালো রূপচাঁদা, আর এটা হলো অক্টোপাস। ও বাবা, ভয় লাগে তো অক্টোপাস। বাবা, এই যে অক্টোপাস দেখছো না ঘুরে বেড়ায়, সে অক্টোপাস। কাঁকড়া, কাঁকড়া। এই যে এটার নাম হলো পেরকা, বুঝছো? ওই যে পেরকা বলছিলাম না, পেরকা, এটা হলো পেরকা। এগুলা কাঁকড়া কত ভাই? 130 টাকা। কি জীবিত তাই? ও সব জায়গায় কাঁকড়া।
আর এইদিকে তাজা খান বাচ্চা
এটা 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 কি ভাই?
লবস্টার নাকি?
চিংড়ির মতো দেখতে। আর পেরকা এত বড় হয়ে গেছে। ও ভাইজান অক্টোপাস কত? ভাইজান অক্টোপাস কত?
700 আছে।
ভালো মতো বুঝতে পারলাম না, তবে 5000 টাকা মনে হলো। এখানে যত মাছ দেখছেন সবগুলো মাছই প্রত্যেকটা দোকানদারের কাছে আছে, তবে মাছগুলোর দাম একটু ভেরিয়েশন আছে। তো সামুদ্রিক যে নর্মাল মাছগুলো আমরা পাই সেই মাছগুলোই এখানে সবই আছে। এখানে ফ্রাই করতে আলাদা কোনো পেমেন্ট দিতে হয় না, তবে মাছটা শুধু কিনে নিতে হয়। কাঁকড়াগুলোর দাম নিয়ে একটু ভেরিয়েশন বেশি। কাঁকড়াগুলো 130 থেকে মিনিমাম 80 টাকা পর্যন্ত আছে। চিংড়ি মাছ 80 টাকা, 100 টাকা থেকে 200, 250, 300 এইরকম দাম। কই কোরাল মাছগুলো এরকম ভেরিয়েশন আছে। আর নর্মাল সাদা কোরাল মাছগুলো 400 টাকা, 500 টাকা। মিনিমাম মাছ এখানে 300 টাকা হলে পাওয়া যাবে।
কতক্ষণ সময় লাগে?